এই বাচ্চাদেরকে ধমক দিয়েন না, আরে এইগুলো কিন্তু কাজে লাগে। কথা কন, পোলাপাইনদের ফুটবলটা যখন পানিত পইরা জাগা, পুকুর ফুসকুনি, ফুসকুনি করনি, পুকুরের মধ্যে যখন পইরা জাগা ফুটবলটা, তখন এই ছোট বাচ্চাগুলির কাছে যা, "কিরে ফুটবল আইনা দেস না?" কথা কন, আরে কথা কন না, ঠিক কিনা বলেন? এই ছোট বাচ্চা কি কাজে লাগে জানেননি? এই ছোট বাচ্চা ওই নবীর দুশমনের নাম কি ছিল? আবু কোন? আবু জাহিল্লা। কি? আবু জাহিল্লা। আবু জাহেলেরে মারতে বিশাল বড় সৈন্য লাগে নাই, সামান্য ছোট দুইটা বাচ্চারে দিয়ে আবু জাহিল্লারে মারছে। দুইটা ছেলের নাম ছিল মাস এবং মুআব্বিস। নবীর সাথে যুদ্ধের ময়দানে যাইব। কই যাইব? নবী ক, এই চলো যুদ্ধের ময়দানে যাব। ছোট দুইটা বাচ্চা মাস এবং মুআব্বিস। ছোট বাচ্চা যে কি কাজে লাগে বলতেছি, কষ্ট হইতেছে? নবীর কাছে ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, আমরাও যামু। নবী ক, আরে কি বলো, যুদ্ধের ময়দানে যাইতে হলে তো বয়স লাগে, বালেগ হওয়া লাগে, শক্তি লাগে। কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী একটা লোক আমরা লাগাই দেন, ফিসা এলাম। আল্লাহু আকবার বলেন না। দেখেন, রসুল ছোট বাচ্চাদেরকে কত ভালোবাসতেন। এবার রসুল এমন কথা শুইনা রসুল নবীজি মুচকি হাসতেছে। যেই মাত্র হাসতেছে, ছোট বাচ্চা যদি এমন কথা ক, একটা বড় 35 বছরের একটা যুবকের সাথে যদি ক, এই তোমার একবার ফিসা এলামু, কেমন জানে? এবার নবী ডাক দেয় কয়, আরে কি বলো, তোমরা ছোট মানুষ, তোমরা যুদ্ধে যাওয়া দরকার নাই, কারণ যুদ্ধে যাইতে গেলে শক্তি লাগে, বয়স লাগে, বালেগ হওয়া লাগে। এবার ডাক দিয়ে কইছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার একটা সাহাবীর লগে লাগাই দেখেন না। এই মাত্র একটা বাইরে লাগাইছে, লাগানোর পরে এই মনোযোগ দিয়া জোরে জোরে আল্লাহু আকবারটা জোরে বলবেন। এবার এই সাহাবী যেই মাত্র, আমার নবীজি যেই মাত্র ডাক দিয়ে কয়, এই আমার এই সাহাবীর সাথে তোমরা একবার লাগো। ছোট বাচ্চাটা কিতা করছে জানেননি? ওই সাহাবীরে এমন ভাবে না দইরা গাটটার একটু নুয়ায়া কানে কানে কো, ও আল্লাহর নবী সাহাবী, আপনি তো যুদ্ধের ময়দানে এমনি যাইতে পারবেন, আপনি আজকাল লাগে একটু হাইরা যান গা, আমি জিততা যাইগা। আরে জবান খুলে বলেন, আল্লাহু আকবার বলেন। আপনি একটু হাইরা যান গা, আমি একটু জিততা যাইগা, তাইলে তো আমি যুদ্ধের ময়দানে যাইতে পারবো। জোরে বলেন না, সুবহানাল্লাহ বলেন। ছোটরে লাগাইছে, ও ইয়া রাসূলুল্লাহ, লাগাই দেন। আল্লাহ নবীর একজন সাহাবীর কাছে লাগছে, ওই সাহাবীরে এভাবে যেই মাত্র ধরছে, ধরার পরে ডাক দেখো, ও আল্লাহ নবী সাহাবী, এই বাচ্চাটা যখন দিতাম না, তো তোদেরকে অনুমতি দিছি একমাত্র আমি রসুলের পাকের প্রতি প্রেম থাকার কারণে। গেছে যুদ্ধের ময়দানে, এই মনোযোগ দেন, গেছে যুদ্ধের ময়দানে, শুধু সবাই সব সাহাবীরা যুদ্ধ করে, এই দুইটা বাচ্চা নিয়ে এক ভাই আরেক ভাইরে দিয়ে খালি টেন টেনে টেন টেনে আড়ে। কয়েকজন সাহাবীর চোখের নজরে পড়ছে, ডাক দেখো, এই এখানে আসো, আসো এখানে, কি লিখে আইছো যুদ্ধের ময়দানে? কুম্মা আইসি যুদ্ধ করতাম। তাহলে আরো কেরে পারতাম না। পরে সাহাবীরা ডাক দেখো, তোমরা কিসের জন্য আইছো? তোমরা যুদ্ধ করো না, কোনো কিছু করো না, খালি হাঁটতেছো তুমি, তোমরা দেখতেছি। দুই ভাই মিলা ডাক দেখো, ও আল্লাহ নবী সাহাবী, কাফের লিডারটা কোনটা? এই একটা জবানও বন্ধ রাখবেন না, জোরে বলেন না আল্লাহু আকবার। সাহাবী কো কি লিখে আইছো? যুদ্ধ করতাম আইছি। তো গুরু করে আমরা গুইরা গেড়ে দেখতাছি কাফের লিডারটা কোনটা। আচ্ছা আল্লাহ নবী সাহাবী, কাফের লিডারটা কোনটা? কাফেরদের লিডারটা ছিল আবু জাহেল। কথা বলেন ঠিক কিনা বলেন? এবার ডাক দেয়া দেখাইছে, ওই যে দেখতেছো সাদা ঘোড়ার উপরে যে এমনভাবে নেতৃত্ব দিতেছে, ওইটাই হইল কাফের লিডার, ওইটাই হইলো আবু জাহিল্লা। যে মাত্র কাছে গেছে, কাছাকাছি গিয়া ছোট ভাই বড় ভাই পরামর্শ করতেছে, একটা একটা কয়, ভাই তুই হুদা একটা তরবারি নিয়া ঘোড়ার ফাটার মধ্যে খালি কুপড়া দিবে, বাহিক কামটা আমি করুম। যেই মাত্র কাছে গিয়া ঘোড়ার মধ্যে কুপড়া দিছে, ঘোড়াটা আডুরা ভাঙ্গা তো জমিনের মধ্যে ফেরে গেছে। যে মাত্র আবু জাহেলে কইছে কেডারে, আল্লাহু আকবার বলেন। যে মাত্র আবু জাহেলে কইছে কেডারে, কেডারে কইতে দেরি, একটা কূপ মারছে, আবু জাহেলের গাঁটটা আলাদা করে নিছে। নমরুদ তারে মারছে, বড় সেনা লাগে নাই, ল্যাংড়া মশা দিয়ে মারছে। কথা বলেন না ঠিক কিনা বলেন? নমরুদের ল্যাংড়া মশা ধোয়াই দিছে। নমরুদে কয়, আমার বাইরা জুতাটা, জুতাটা বাইরা, চাকরি দিয়ে বেতন লাগছে, জুতাটা বাইরে লেগা। কথা বলেন ঠিক কিনা? এরকম নবীর সাথে দুশ্মনী করলে, আল্লাহ পাকের হুকুম অমান্য করলে এরকমই পরিস্থিতি হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এবার যেই মাত্র আব্দুল কাদের, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। আব্বা আম্মা যারা শুইছে মাবুদ কবরে, মাফ করে দাও দয়াল নবীর খাতির। মাবুদ, রহমতের নজরে আল্লাহ তাকায় দেখো, বড় শিকানিকা নবীনগরের কত মানুষ আরামের ঘুমটারে হারাম করিয়া, আয় আল্লাহ, আরামের ঘুম বাদ দিয়ে আল্লাহ দ্বীনের একটা মজলিসের মধ্যে আল্লাহ গো, আইসা কোরআন হাদিস থেকে আলোচনা শুনতেছে। মাবুদ আল্লাহ, এই আয়োজনটাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তাকায় দেখো না গো আল্লাহ, ডানে বামে সামনে পিছনে কত মুরব্বী বাবারা, আয় আল্লাহ, হাত বাড়াইছে। আল্লাহ, ওই সাদা দাড়িওয়ালা পাকনা মুরব্বীদেরকে আল্লাহ তুমি আল্লাহ নেক হায়াত বাড়াইয়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই বড় শিকানিকা, এই নবীনগরের আল্লাহ গোরস্থানের মধ্যে অনেকের আব্বা আম্মা শুয়ে রয়েছে। মাবুদ, আল্লাহ জানি না গো, কার জানি আব্বা নাই, কার জানি আম্মা। ওই আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, আমি কেমনে দিব ওই দুঃখিনী মায়ের দাফন, যেই দুঃখিনী মা, যেই দুঃখিনী মা, হায়রে আমায় করেছে লালন, করেছে লালন। আল্লাহ, যে কমিটি ভাইয়েরা এই আয়োজন করছে, আল্লাহ প্রত্যেকটারে আল্লাহ তুমি দ্বীনের খাদেম বানায় নাও। আয় আল্লাহ, তুমি ইসলামের পথে কবুল করে নাও। আয় আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যারা এসেছে আল্লাহ আবার বাড়িতে যাবে, আল্লাহ তাদের গন্তব্যের মধ্যে আল্লাহ তুমি সহি সালামতে আল্লাহ পৌঁছাইয়া দিও। আল্লাহ, অনেকের আব্বা আম্মা অসুস্থ, আল্লাহ তুমি ওই আব্বা আম্মাকে আল্লাহ তুমি সুস্থ শেফায় দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেক ভাইরা দোয়া চাইছে, আল্লাহ নাম বলবো কত, আল্লাহ তুমি মাবুদের তো কোনো কিছু জানার বাকি নাই, আল্লাহ কোনো কিছু দেখার বাকি নাই। আল্লাহ যারা দোয়া চাইছে, আল্লাহ তুমি ওই দোয়া কবুল করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের হায়াতকে তুমি আল্লাহ লম্বা করে দাও। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ শাবান এবং আল্লাহ রজব এবং শাবানের বরকত আল্লাহ তুমি আমাদের দান করে দাও। আল্লাহ রমজান পর্যন্ত তুমি আমাদের হায়াতটাকে আল্লাহ বাড়ায় দাও। জোরে বলেন আমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। আল্লাহ, আল্লাহ গো, যার মাধ্যমে এই এলাকার মধ্যে আসলাম, আল্লাহ তাজুল ভাই বড় আশা করে আমার অনেক ভাই বেরাদারকে নিয়ে আল্লাহ দাওয়াত করেছে, আল্লাহ অনেক কষ্ট করেছে। আল্লাহ, এই কষ্ট তুমি ইসলামের জন্য কবুল করে নাও। وصلى الله تعالى على خير خلقه نور عرشه محمد وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ, কমিটি ভাইদের প্রত্যেকজনের আব্বা আম্মার জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আমিন, আমিন, আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম।